আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দুনিয়া হাদিরাতুন খাদিরা, পৃথিবীর মানুষ শুনে রেখো, আরে জমিন, দুনিয়া, পৃথিবী, এটা হচ্ছে মিঠা বস্তু, তা মিঠা লাগে, তা খুব মিষ্টি লাগে। ইয়াকুলুল মাররু ওয়াল ফাজির, এই জমিনের মধ্যে পাপীও খায়, ভালো মানুষও খায়। এই জমিনের মধ্যে পাপীও খায়, ভালো মানুষও খায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাপী আত্মসাৎকারী ব্যক্তি খেতে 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 যখন খুব বেশি খেয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা আমলিকু লাকা শাইআন ইল্লান নার, বিচার মাঠে ওই ব্যক্তির কোনো অবস্থান থাকবে না জাহান্নাম ছাড়া। যখন আত্মসাৎ করতে করতে আত্মসাতের খুব বেশি খাওয়া হয়েছে, তখন আল্লাহর নবী বলছেন, তার আর কিছুই থাকবে না জাহান্নাম ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আত্মসাতের আলোচনা করতেন, তার দু চোখ লাল হয়ে যেত। বিষয়টা খুব কঠিন ভাবে বলতেন। কঠিন ভাবে বলার পরে আল্লাহর নবী বলছিলেন, ফাইয়াকুম ওয়া ইয়াহুম, সাবধান, সাবধান, পৃথিবীর মানুষ, তোমরা আত্মসাৎ থেকে বিরত থাকো, তোমরা আত্মসাৎ থেকে বিরত থাকো। কেননা বিচার মাঠে পৃথিবীতে যারা আত্মসাৎ করেছে, বিচার মাঠে তাদের কিছুই থাকবে না ইল্লান্নার, আগুন ছাড়া। শুধু আগুনে থাকবে তাদের জন্য। এর নাম বিচারের মাঠ। আল্লাহ, তুমি আমাদের আত্মসাতের মতো ভয়াবহ পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজ আসাবা গানিমাতান, আল্লাহর নবীর কাছে যখন রাষ্ট্রীয় সম্পদ আসতো, গনিমতের মাল আসতো, ফায়ুকাসসিমুহু, তখন আল্লাহর নবী ভাগ করে দিতেন। আল্লাহর নবী ভাগ করে দিতেন। ফাখুমুসাহু, পাঁচ ভাগের এক ভাগ রেখে দিতেন রাষ্ট্রীয় কোষাগারে, আর চার ভাগ যোদ্ধাদের মধ্যে ভাগ করে দিতেন। এটা রাষ্ট্রীয় সম্পদের বিতরণ এভাবে করতেন। তো আল্লাহর নবী একদিন বললেন, আনাস, শোনো, জনগণকে তুমি জানিয়ে দাও, যার কাছে যে কোনো রাষ্ট্রীয় সম্পদ আছে, যাতে খুব তাড়াতাড়ি জমা করে, খুব তাড়াতাড়ি জমা করে, এই স্থানে যেন জমা করে। আনাস, তুমি জানিয়ে দাও। ফানাদা আনাস সালাসা মাররাতিন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার ডাকলেন, দেশবাসী, জনপদবাসী, এলাকার মানুষ, যার কাছে রাষ্ট্রীয় কোনো সম্পদ আছে তা জমা করে দাও।
গনিমতের কোনো মাল থাকলে জমা করে দাও। এভাবে আনাস রাদিয়াল্লাহু আনহু তিনবার ডাকলেন। তো তিনবার ডাকার পরে সবাই তার গনিমতের মাল এসে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, এই যুদ্ধে গেছিলাম না, তো এই যুদ্ধে যাওয়ার পরে এইটা পেয়েছি, এ রাখেন। আল্লাহর নবী, ওই যে বদর যুদ্ধের মাল, এটা আমার কাছে ছিল, রাখেন। তো সবাই যখন মাল সম্পদ দিয়ে চলে গেল, আল্লাহর নবী ভাগ করে দিলেন। এখনো ভাগ হয়নি, হঠাৎ একজন ব্যক্তি চলে আসলেন। এসে বলতেছেন আল্লাহর নবী, ফাজা রাজুলুন বিলিজামিন মিনাশ শারে, একজন ব্যক্তি একটা ঘোড়ার লাগাম নিয়ে আসলো, ঘোড়ার লাগাম যা ছিল পশমের। বলছেন আল্লাহর নবী, নেন, এই লাগামটা আপনি নেন, আমি তো বুঝতে পারিনি, আনাস ডাকছিল, আমি শুনতে পারিনি। আল্লাহর নবী বললেন, আচ্ছা শোনো, ফানাদা সালাসান ফাসামিতা, আনাস যে তিনবার ডাকলো তুমি কি শোনোনি? তখন ওই ব্যক্তি ফাতাজারা ইলাইহি, ওজর পেশ করলেন, আপত্তি পেশ করলেন। কি ওজর? আল্লাহর নবী, টয়লেটে ছিলাম বা ব্যস্ত ছিলাম বা স্ত্রীর সাথে কথা বলছিলাম, যে কোনো একটা আপত্তি পেশ করলো। তখন আল্লাহর নবী বলছেন, না না, এখন আর নিব না। তাজিয়া বিহি ইয়াউমাল কিয়ামা, এটা নিয়ে তুমি বিচার মাঠে আসিও, আজকে কোনো বিচার করব না, আজকে তোমার কাছ থেকে এই রশি আমি নিব না, এই রশি নিয়ে তুমি কিয়ামতের মাঠে আসিও, যেদিন তোমার ঘাড়ের উপরে থাকবে। আপনি কি বিশ্বাস করেন এই সাহাবী মুক্তি পাবে? আজকে আর নেওয়া হচ্ছে না, কেননা তা ভাগ হয়ে গেছে। দশের সম্পদ মেরে খাওয়ার যে ফলাফল কত কঠিন, তা আপনাকে আমি কি দিয়ে বুঝাই? এই কয়েকটা বিবরণ আসবে একই হাদিস, একই অধ্যায়ের। বিচক্ষণতার সাথে মন দিয়ে শোনার জন্য আপ্রাণ চেষ্টা করুন।